বাসা আন্দোলনটা দারুণ বিকৃতির কবলে পড়েছে আর বীরকে যদি অস্বীকার অগ্রাহ্য এবং অপমান করা হয় এই জাতির মধ্যে বীর জন্ম নেবে না বায়ান্নর বাসা আন্দোলনে যারা জীবন দিয়েছেন অন্তত একুশ ফেব্রুয়ারি বা আটই এ ফাল্গুন যেটাই আপনার মানে সেই দিনটায় তাদেরকে একটু কাছে টানেন বুকে টানেন সম্মান দেন কিছুটা অনেক প্রশান্তি পাবে আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেবে সম্মান বিকৃত করি কিন্তু সেই ইতিহাসই আবার মরনির্মকে ছাড় দেয় না ইতিহাসের বিকৃতকারীরা সব সময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছে একটি সরকার সাড়ে পনেরো বছর এই জাতিকে বড় জ্বালাতন করেছে ইতিহাসকে কেটে টুকরা টুকরা করে সব জায়গায় অনিয়ার্যভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে প্রত্যেকটি জাতি যুব সমাজ সাধারণত অন্যায়ের বিরুদ্ধে থাকে বৈষম্যের বিরুদ্ধে থাকে

আপনার ভালো লাগুক কিংবা না লাগুক এর নাম ইতিহাস যদি ভালো লাগার মানুষকে আপনি সামনে নিয়ে আসেন আর না লাগার মানুষকে যদি ফেলে দেন এটা ইতিহাস নয় এটা হবে গল্প ইতিহাসের নামে আমরা কোনো গল্প দেখতে চাই ইতিহাসটা উঠে আসে একজন ভাই বলেছেন চব্বিশের ইতিহাসের নায়ক যারা তারা শাহাদত বরণ করেছে জামাত ইসলামের তাদেরকে তুলে আনার চেষ্টা করেছে আমাদের বই হয়তো আপনাদের অনেকের কাছে পৌঁছেছে কাছে পৌঁছবে ইনশাআল্লাহ দেখবেন যে এখানে একটা শব্দেও কোন দলীয় ক্রেডিট আমরা দাবি করিনি ইতিহাস কোনো দলের নয় ইতিহাস একটা জাতির হয় আমরা আমাদের বীরদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে শ্রদ্ধার চূড়ান্ত আসনে রাখতে চাই আমরা আহ্বান জানিয়েছি আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করেছি জাতির সামনে তুলে ধরেছি সরকারও যেন এই কাজটা করে আরো সুন্দরভাবে অন্যান্য যারা দল আছেন সংস্থা আছেন তারাও যেন এই পবিত্র দায়িত্ব পালন করেন আরো সুন্দরভাবে এবং তাদের এই কাজ করতে গিয়ে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে সেই সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আমরা চাই সঠিক ইতিহাস উজ্জ্বল হয়ে থাকুক কারো ধারায় যেন এটা ম্লান না হয় অপদস্থ না হয় ক্ষতিগ্রস্ত না হয় অপমানিত না হয় বিকৃত না হয় ভাষা আন্দোলনটা দারুণ বিকৃতির কবলে পড়েছে অধ্যাপক গুলাম আজম সাহেবের যতটুকু অংশ তাকে অসুবিধা বিচারপতি আব্দুর রহমান চৌধুরী যিনি ভাষা আন্দোলনের কোথাও স্বীকৃতি দেওয়া হচ্ছে না কেন তমদ্দুল মুসলিস নামের যে সংগঠন এই আন্দোলনের সূচনা করল তারা ইতিহাস থেকে বিলীন কেন যার যেখানে জায়গা থাকে সেখানে জায়গা করে দিতে হবে তাহলে এই জাতির মধ্যে বারবার বীর জন্ম নেবে আর বীরকে যদি অস্বীকার অগ্রাহ্য এবং অপমান করা হয় এই জাতির মধ্যে বীর জন্ম নেবে না সুবিধাবাদী কাঙ্গালের জন্ম হবে এই জাতির মধ্যে যারা সমস্ত গরিবের দল লুটে ফুটে খেয়ে শেষ করে দেবে